ইব্রাহিম বিন আদহামকে জিজ্ঞেস করা হইল, হুজুর
ইব্রাহিম বিন আদহামকে জিজ্ঞেস করা হইল, হুজুর
আমরা এত মোনাজাত করি, এত আমিন আমিন বলি, এত ইবাদত করি, আমাদের ইবাদত কবুল হয় না, মোনাজাত কবুল হয় না কেন?
আমরা এত মোনাজাত করি, এত আমিন আমিন বলি, এত ইবাদত করি, আমাদের ইবাদত কবুল হয় না, মোনাজাত কবুল হয় না কেন?
আল্লাহর বান্দা
আল্লাহর বান্দা
এমন প্রশ্ন করার ক্ষেত্রে ইব্রাহিম বিন আদহাম বললেন, তুমি নিয়ামত ভোগ করো, কিন্তু নিয়ামতের শুকর করো না, নিয়ামতের শুকর তোমার অন্তরের মধ্যে নাই।
এমন প্রশ্ন করার ক্ষেত্রে ইব্রাহিম বিন আদহাম বললেন, তুমি নিয়ামত ভোগ করো, কিন্তু নিয়ামতের শুকর করো না, নিয়ামতের শুকর তোমার অন্তরের মধ্যে নাই।
তুমি রাসূলের ভালোবাসা দাবি করো, রাসূলের সুন্নাহ তোমার অন্তরের মধ্যে নাই।
তুমি রাসূলের ভালোবাসা দাবি করো, রাসূলের সুন্নাহ তোমার অন্তরের মধ্যে নাই।
তুমি জানো জাহান্নামের আযাব, তুমি জানো জাহান্নামের আযাব আছে, জাহান্নাম আযাব ভোগ করতে হবে, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচার মতন যন্ত্রণা তোমার মধ্যে নাই।
তুমি জানো জাহান্নামের আযাব, তুমি জানো জাহান্নামের আযাব আছে, জাহান্নাম আযাব ভোগ করতে হবে, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচার মতন যন্ত্রণা তোমার মধ্যে নাই।
তুমি জানো যে মানুষের জাহান্নামের আলোচনা করো, অথচ সেই জাহান্নামের আলোচনার ভয় তোমার অন্তরের মধ্যে নাই।
তুমি জানো যে মানুষের জাহান্নামের আলোচনা করো, অথচ সেই জাহান্নামের আলোচনার ভয় তোমার মধ্যে নাই।
সকালবেলা ঘুম থেকে উঠিয়া তুমি মানুষের কল্যাণ দিকগুলো দেখো না, তুমি মানুষের সমালোচনা করা শুরু করে দাও, গীবত শুরু করে দাও, শেকায়াত শুরু করে দাও, অহংকারী করো, তাকব্বারি দেখাও, বংশের মর্যাদা দেখাও, বংশের অহংকারী দেখাও, টাকার গরম দেখাও, কিন্তু তুমি ভালো মানুষের ভালো দিকগুলো দেখো না।
সকালবেলা ঘুম থেকে উঠিয়া তুমি মানুষের কল্যাণ দিকগুলো দেখো না, তুমি মানুষের সমালোচনা করা শুরু করে দাও, গীবত শুরু করে দাও, শেকায়াত শুরু করে দাও, অহংকারী করো, তাকব্বারি দেখাও, বংশের মর্যাদা দেখাও, বংশের অহংকারী দেখাও, টাকার গরম দেখাও, কিন্তু তুমি ভালো মানুষের ভালো দিকগুলো দেখো না।
তোমার নিজের মধ্যে যত দোষ আছে তুমি সেদিকে খবর খবর রাখো না, আর একজনার দোষগুলো নিয়ে তুমি গাইয়ে বেড়াও, আর একজনার দোষ নিয়ে তুমি বিভিন্ন মাঠে ঘাটে এখানে সেখানে বলে বেড়াও।
তোমার নিজের মধ্যে যত দোষ আছে তুমি সেদিকে খবর খবর রাখো না। আর একজনার দোষগুলো নিয়ে তুমি গাইয়ে বেড়াও, আর একজনার দোষ নিয়ে তুমি বিভিন্ন মাঠে ঘাটে এখানে সেখানে বলে বেড়াও।
ইব্রাহিম আদহাম বলেন, এই কারণে তোমাদের দোয়া মোনাজাতগুলো কবুল হয় না।
ইব্রাহিম আদহাম বলেন, এই কারণে তোমাদের দোয়া মোনাজাতগুলো কবুল হয় না।
হাসরের ময়দানে একদল আল্লাহর দরবারে কান্না কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে আর বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পৃথিবীর মধ্যে এত সুন্দর সুন্দর আমল করেছি, তাসবিহ পড়েছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মসজিদে সবার আগে গিয়েছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, নফল পড়েছি, যত ইবাদত আছে সব আমরা ইবাদত করেছি।
হাসরের ময়দানে একদল আল্লাহর দরবারে কান্না কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে আর বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পৃথিবীর মধ্যে এত সুন্দর সুন্দর আমল করেছি, তাসবিহ পড়েছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মসজিদে সবার আগে গিয়েছি, তাহাজ্জুদ নামাজ পড়েছি, নফল পড়েছি, যত ইবাদত আছে সব আমরা ইবাদত করেছি।
আমাদের আমল নামায় কেন কোনো ন্যাক দেখি না?
আমাদের আমল নামায় কেন কোনো ন্যাক দেখি না?
কারণটা কোথায়?
কারণটা কোথায়?
আমাদের আমল নামায় শুধু গুনার গুনাহ গুনায় ভরপুর হয়ে গেছে, কোনো ন্যাক নাই।
আমাদের আমল নামায় শুধু গুনাহ গুনাহ গুনায় ভরপুর হয়ে গেছে, কোনো ন্যাক নাই।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমরা যে পৃথিবীর মধ্যে ন্যাক আমল করেছো, সমস্ত ন্যাক আমলগুলো বরবাদ হয়ে গেছে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমরা যে পৃথিবীর মধ্যে ন্যাক আমল করেছো, সমস্ত ন্যাক আমলগুলো বরবাদ হয়ে গেছে।
কেন বরবাদ হয়েছে তোমাদের ন্যাক আমলগুলো বরবাদ হয়েছে এই কারণে তোমরা সব সময় সর্বসময় মানুষের দোষগুলো গেয়ে বেড়াইছো, গীবত করেছো, অহংকারী করেছো, তাকুব্বারি করেছো, মাতবারি করেছো, বংশের বড়াই দেখাইছো, টাকার গরম দেখাইছো।
কেন বরবাদ হয়েছে? তোমাদের ন্যাক আমলগুলো বরবাদ হয়েছে এই কারণে তোমরা সব সময় সর্বসময় মানুষের দোষগুলো গেয়ে বেড়াইছো, গীবত করেছো, অহংকারী করেছো, তাকুব্বারি করেছো, মাতবারি করেছো, বংশের বড়াই দেখাইছো, টাকার গরম দেখাইছো।
কিন্তু এই জন্য যাহাদের তোমরা গীবত করেছো, যাহাদের সমালোচনা করেছো, যাহাদের মান মর্যাদা আত্মসম্মান নিয়ে সিনেমিনে খেলেছো, এই সম্মান নিয়ে সিনেমিনি খেলার কারণে তোমাদের যত ন্যাক আছে জীবনের মধ্যে, যত ন্যাক আমল আছে সমস্ত যাহাদের গীবত করেছো তাহাদের আমল নামায় গিয়ে তোমাদের ন্যাক গুলা জমা হয়ে গেছে।
কিন্তু এই জন্য যাহাদের তোমরা গীবত করেছো, যাহাদের সমালোচনা করেছো, যাহাদের মান মর্যাদা আত্মসম্মান নিয়ে খেলার কারণে তোমাদের যত ন্যাক আছে জীবনের মধ্যে, যত ন্যাক আমল আছে সমস্ত যাহাদের গীবত করেছো তাহাদের আমল নামায় গিয়ে তোমাদের ন্যাক গুনাহ জমা হয়ে গেছে।
আর একদল লোকগুলো হাসবে, আনন্দ উল্লাস করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবে, রাব্বুল আলামিন, আমাদের আমলের মধ্যে, জীবনের মধ্যে, আমল নামার মধ্যে কোনো ন্যাক ছিল না, আমরা তো এত ন্যাক আমল করি না, এত ন্যাক আমল কোথা থেকে আসলো?
আর একদল লোকগুলো হাসবে, আনন্দ উল্লাস করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবে, রব্বুল আলামিন, আমাদের আমলের মধ্যে, জীবনের মধ্যে, আমল নামার মধ্যে কোনো ন্যাক ছিল না, আমরা তো এত ন্যাক আমল করি না, এত ন্যাক আমল কোথা থেকে আসলো?
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমাদের গীবত করেছে যারা, তাহাদের আমল নামা যত ন্যাক ছিল সমস্ত ন্যাক আমলগুলো তোমাদের আমল নামায় যোগ হয়েছে, তোমাদের গুনাহগুলো তাহাদের আমল নামায় গিয়ে যোগ হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসবে, তোমাদের গীবত করেছে যারা, তাহাদের আমল নামা যত ন্যাক ছিল সমস্ত ন্যাক আমলগুলো তোমাদের আমল নামায় যোগ হয়েছে, তোমাদের গুনাহগুলো তাহাদের আমল নামায় গিয়ে যোগ হয়েছে।
হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, গীবত, শিকায়াত, চগলখুরি, অহংকার, তাকব্বারি, রিয়া, হিংসা এমন একটা জিনিস জিনাকে অতিক্রম করে ফেলে।
হাসরের ময়দানে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, গীবত, শিকায়াত, চগলখড়ি, অহংকার, তাকব্বারি, রিয়া, হিংসা এমন একটা জিনিস জিনাকে অতিক্রম করে ফেলে।
জিনার অপরাধের চাইতেও মারাত্মক গীবত।
জিনার অপরাধের চাইতেও মারাত্মক গীবত।
জিনা করে মানুষ মনে থাকে তওবা করে, আর গীবত করে মনে থাকে না, তওবা করে না।
জিনা করে মানুষ মনে থাকে তওবা করে, আর গীবত করে মনে থাকে না, তওবা করে না।
জিনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে তওবা করে।
জিনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে তওবা করে।
জিনাটা মনে থাকে, অন্তরের মধ্যে গেঁথে যায়।
জিনাটা মনে থাকে, অন্তরের মধ্যে গেঁথে যায়।
আর গীবত মানুষ কথায় কথায় গীবত করে, চগলখড়ি করে, এই সমস্ত কথাগুলো মনে থাকে না, আর গীবত থেকে তওবাও করে না, যার কারণে জিনার অপরাধের চাইতেও গীবতের অপরাধ মারাত্মক হয়ে দাঁড়ায়।
আর গীবত মানুষ কথায় কথায় গীবত করে, চগলখড়ি করে, এই সমস্ত কথাগুলো মনে থাকে না। আর গীবত থেকে তওবাও করে না, যার কারণে জিনার অপরাধের চাইতেও গীবতের অপরাধ মারাত্মক হয়ে দাঁড়ায়।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ।